আমাদের প্রাণ প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের প্রতিষ্ঠাকালীন সেক্রেটারি জেনারেল ও সাবেক কেন্দ্রীয় সভাপতি, গণমানুষের সংগঠন খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব ও যুক্তরাজ্য শাখার সম্মানিত সভাপতি, আজকের সম্মেলনের প্রধান আকর্ষণ অধ্যাপক মাওলানা আব্দুল কাদির সালেহ, অধ্যাপক মাওলানা আব্দুল কাদির সালেহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি প্রথমেই সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। অনেক দূর দূরান্ত থেকে নিজের কর্মব্যস্ত জীবন দিন শেষে সফর করে এখানে সমবেত হয়েছেন এবং দীর্ঘ সময় পর্যন্ত আপনারা আপনাদের আবেগ এবং স্মৃতিকথা এখানে আপনারা শেয়ার করেছেন। আজকের এই দিনে বিশেষ করে ছাত্র মজলিসের প্রতিষ্ঠা সময়কে আমরা স্মরণ করছি, যে প্রেক্ষাপটে যে অবস্থায় ছাত্র মজলিস তার যাত্রা শুরু করেছিল। এবং আজকে এখানে যারা উপস্থিত আছেন অনেকে আজকের এই সম্মেলনকে তারা খুব প্রেরণা পান, কারণ মানুষ যখন অতীতে তার স্মৃতির কোলে যখন ফিরে যায় তখন সেই সময়কার যে পবিত্র স্বপ্ন, পবিত্র এই লক্ষ্য, সেটা তার সামনে ফুটে ওঠে। এজন্য আজকে আমাকে স্পেন থেকে ফোন করা হয়েছে এবং তারা বলেছে যে সালে ভাই, আমরা আজকের এই সম্মেলনে আমরা যেতে পারছি না, কিন্তু লাইভ যেন থাকে এবং সেটা আমরা সেখান থেকে দেখব, আমরা সামিল হব। আমাকে ফ্রান্স থেকে, ইতালি থেকে ফোন করেছে, তারাও সেখানে সেই সম্মেলনের সাথে আপনাদের জয়েন আছে এবং আপনারা যে কথাগুলো বলেছেন আমি আজকে তাদেরকে স্মরণ করছি যে তারা এই ধরনের কথাগুলো শেয়ার করার সুযোগ এখন তাদের নেই। তো ছাত্র মজলিসের কথা বলতে গিয়ে অনেকে এত মাত্রায় আবেগ আপ্লুত হয়েছেন, আমি দেখেছি যে কথা বলার ছিল সেই কথা আপনারা বলতে পারেননি। তো আসলে মানুষকে আল্লাহ কিন্তু এরকম ভাষা দেননি যে তার আবেগ এবং স্বপ্নকে সে প্রকাশ করবে। যতই সে প্রকাশ করুক ততই অসম্পূর্ণ থেকে যায়। সেজন্য আমাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা ভাষা পাবে সেদিনই যেদিন যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ইসলামী ছাত্র মজলিসের যাত্রা শুরু হয়েছিল সেই লক্ষ্য এই জমিনে বাস্তবায়িত হবে। আর এর মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিলের পথে অগ্রসর হতে পারব।
প্রিয় ভাইয়েরা, আমি লম্বা করব না। আমরা আজকে যে সময়ের মধ্যে আমরা আছি, অনেকে অনেকের স্মৃতির কথা স্মরণ করেছেন। অনেক ভাই এই আন্দোলনকে দাঁড় করাবার জন্যে তাদের জীবনকে তারা বিলিয়ে দিয়েছেন, যাদের নাম আমরা অনেকে জানি না। সময়ের পরিবর্তন হয়েছে। এমনকি আমরা যারা ছাত্র মজলিস শুরু করেছিলাম, আপনাদের মতোই গ্রামে, অঞ্চলে, শহরে, নগরে, বন্দরে, অলিতে গলিতে, দুয়ারে দুয়ারে আমরাও কিন্তু সেইভাবে কাজ করেছি এবং গিয়েছিলাম। তো আজকে সেই ছাত্র মজলিসের দায়িত্ব সাতাশ বছর পরে যাদের উপর অর্পিত হয়েছে, তারাও একই আবেগ নিয়ে এবং একই অঙ্গীকার নিয়ে, আরও মনোবল নিয়ে তারা কাজ করছেন। কিন্তু তাদের অনেকেই আমরা কিন্তু চেহারায় চিনি না, আমরা তাদেরকে বাহ্যিকভাবে চিনি না, কিন্তু আমাদের রয়েছে কি আত্মার এবং অঙ্গীকারের সম্পর্ক। এভাবে দিন বদল হতে থাকবে, কিন্তু আমাদের অঙ্গীকার বদল হবে না, আমাদের শপথ বদল হবে না। আর পাশাপাশি এই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা মনে রাখা চাই সেটা হচ্ছে আমরা যেন সে অঙ্গীকার বাস্তবায়নের কর্মপ্রচেষ্টা থেকে নিজেকে যেন দূরে না রাখি। যারা আজকে এখানে হাজির হয়েছেন, আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি যে আমি সবাইকে এই সুযোগে বলতে চাই, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন? আসল এবং তার আনুষঙ্গিক দুটো জিনিস। মূল মকসুদ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, তার জমিনে তার খেলাফতকে কায়েম করা বা আল্লাহর প্রতিনিধিত্ব করা। এখন নানানভাবে কিন্তু ব্যস্ত হয়ে আমরা আমাদের রিপ্রেজেন্টেশন কিন্তু ডিফারেন্ট হয়ে যাচ্ছে। আমার চলায়, আমার বলায়, আমার কথায়, আমার আচরণে, আমার দিন যাপনে আমরা কাকে রিপ্রেজেন্ট করছি, এই প্রশ্ন আজকে আমাদেরকে করতে হবে। সেই প্রশ্নে যদি আমরা নিজেরা শতভাগ সফল হতে পারি, তাহলেই আল্লাহর বান্দা হিসেবে আমরা সফল, এবং ইসলামী ছাত্র মজলিস যে অঙ্গীকারে যাত্রা শুরু করেছিল সে অঙ্গীকারে আমরা সফল। যে কথাটা আমি আজকের এই সুযোগে বলতে চাই যে দুনিয়াতে শ্রেষ্ঠ মানুষ তারাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। শ্রেষ্ঠ মানুষ হচ্ছে তারা যারা দিন শিক্ষা, কোরআন শিক্ষা করে আর কোরআন শিক্ষা দান করে।
তো এই এর আলোকে যদি আমরা চিন্তা করি, কোরআন আমাদেরকে কি দিয়েছে? কোরআন আমাদেরকে দিয়েছে যে আমরা এমন একটা সমাজ তৈরি করব যেই সমাজে সবাই আল্লাহর বান্দা হিসেবে শান্তিতে, সম্প্রীতিতে, সৌহার্দ্যের সাথে তারা বসবাস করবে। এই জন্যই দেখেন কোরআনে হুকুম করেছে, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। সমাজের মধ্যে ফাসাদ এবং ফিতনা যতদিন পর্যন্ত নির্মূল না হবে ততদিন পর্যন্ত তোমরা তোমাদের চেষ্টা অব্যাহত রাখো। তো এখন এই যে ফুরুই জিনিস যেটা বললাম, দুনিয়ার চাকরি, পারিবারিক জীবন, সামাজিক জীবন বা অন্যান্য যে সমস্ত কার্যাবলীতে আমরা অংশগ্রহণ করি, এগুলো হচ্ছে আমাদের সমস্ত ফুরুই বা জীবন। এইগুলোকে ব্যস্ত হয়ে আমরা যেন আমাদের মূল জিনিস, মূল অঙ্গীকারকে আমরা যেন ভুলে না যাই। এই জন্য যে যেখানে আছেন, অনেকে বলেন যে আমি ব্যবসায় খুব ব্যস্ত, সংগঠনের সময় দিতে পারি না। সংগঠনের সময় দেওয়ার বিভিন্ন রূপ আছে। সবসময় আপনাকে কর্মী বৈঠকে হাজির হতে হবে এটি জরুরি না, কিন্তু যে অঙ্গীকারের উপর আপনি আছেন, আপনি সে এর জন্য কাজ, দাওয়াতি কাজ করছেন কিনা, আপনি যে এলাকায় আছেন সেটা আপনাকে চিন্তা করতে হবে। আর সংগঠিত না থাকলে পরে যে কোনো মুহূর্তে আমাদের পদস্খলন হতে পারে। মানুষ একা কখনো দিনের পর দাঁড়িয়ে থাকতে পারে না। এই জন্য কেউ হয়তো প্রত্যন্ত অঞ্চলে আছেন, সেখানে কোনো শাখা নাই, সেখানে হয়তো যোগাযোগ ব্যবস্থা কম। আপনি নিজে একজন মুসলমান হিসেবে ছাত্র মজলিস, খেলাফত মজলিস, এটা তো মূল জিনিস না। আমাদেরকে মনে করতে হবে যে আমরা যারা ছাত্র মজলিস করি, বারবার অনেকেই আবেগ তৈরি হয়েছে ছাত্র মজলিস, কিন্তু আবেগটা হবে আমরা ছাত্র মজলিসকে কেন ভালোবাসি, কেন খেলাফত মজলিসকে ভালোবাসি? আমরা ভালোবাসি আল্লাহর জন্যে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। তো ভালোবাসা হবে আল্লাহর জন্যে, এবং ভালোবাসা থেকে বিরত থাকা সেটাও হবে আল্লাহর জন্যে। আমার দান এবং দান থেকে বিরত থাকা সেটাও আল্লাহর জন্যেই হবে। এই জন্য ছাত্র মজলিসকে ভালোবাসি, শুধু যদি এইটা আমাদের স্লোগান হয় তাহলে এটা হবে না। মনের মধ্যে সেই জিনিস আমাদেরকে রাখতে হবে, কেন ছাত্র মজলিসকে ভালোবাসি? একমাত্র আল্লাহর জন্যে। আল্লাহর ভালোবাসা যদি না থাকে তাহলে ছাত্র মজলিস, খেলাফত মজলিসের কোনো ভ্যালু নাই এই জমিনে তার জন্য সময় দেওয়ার। অনেকে আছেন মনে করেন ছোটোবেলা কার না ভালো লাগে, শৈশব, কৈশোর সবারই ভালো লাগে এবং প্রত্যেকটা মানুষকে জিজ্ঞেস করে দেখেন, সবার মধ্যে একটা আকাঙ্ক্ষা, আহারে যদি আবার শৈশবে ফিরে যেতে পারতাম। কিন্তু এটা কি সম্ভব? কখনো সম্ভব নয়। সেই জন্যে ছাত্র মজলিস যারা আমরা করেছিলাম, আজীবন তো ছাত্র থাকা সম্ভব নয়, আমাদেরকে ছাত্রত্ব শেষ করতে হয়েছে। সেখান থেকে আমাদেরকে বৃহত্তর আন্দোলনের পরিমণ্ডলে আমাদেরকে আসতে হয়েছে। তো এখানে এসে অনেকে বলেন ছাত্র মজলিসে ছিলাম, ভালো ছিলাম, এখন আর খেলাফত মজলিসে তো ভালো লাগে না। কারণ এখানে নানান পদের লোক। আগে তো ছাত্ররা ছিল, ইমোশন ছিল, আবেগ ছিল, ক্ষিপ্রতা ছিল, তীব্রতা ছিল, হ্যাঁ। কিন্তু খেলাফত মজলিসে আসার পর বিভিন্ন রকমের মানুষ, এখন আর ভালো লাগে না। তো ভাই, এটা মনে রাখতে হবে, আপনি যেমন আপনার শৈশবে আর ফিরে যেতে পারবেন না, আপনার কৈশোরে আর ফিরে যেতে পারবেন না, আপনার এখন এখানে আন্দোলনের ময়দানে যদি এসে সাতাইশ বছর আগের কল্পনা করেন যে আমি এখন ছাত্র মজলিসকে ভালোবাসি, ভালো তো বাসবেন, কিন্তু ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়, যার কারণে ছাত্র মজলিসকে ভালোবেসেছিলেন, আপনার যৌবনের সময়গুলো আপনি দান করেছিলেন, একই কারণে আপনাকে খেলাফত মজলিসকে ভালোবাসতে হবে। এটা বলার কোনো সুযোগ নাই যে খেলাফত মজলিস আমার আর এখন ভালো লাগে না। কারণ খেলাফত মজলিস তার সংবিধানের মধ্যে ঘোষণা করেছে, আমরা কাজ করছি আল্লাহ সন্তুষ্টির জন্যে আর এই জমিনে আল্লাহর খেলাফা আলা মিনহাজিন নবুওয়া কায়েম করার জন্যে। এর সাথে কারো কোনো দ্বিমত আছে? দ্বিমত যদি না থাকে তাহলে এই কথা কারো বলার কোনো সুযোগ নাই যে আমার পক্ষে খেলাফত মজলিস করা এখন খুব কঠিন এবং দুরূহ। আপনারা করে যান, এক সময় তো আমরা ছাত্র মজলিস করছি, অনেক বড় কাজ করছি। এক সময় কি করেছিলেন সেটা আল্লাহর হিসাবে, আল্লাহর কলমে সেটা লেখা আছে, কিন্তু এখন কি করছেন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আল্লাহ আমার কাছ থেকে কি চান? আমার কাছ থেকে আনুগত্য চান, আমার কাছ থেকে পরিপূর্ণ তসলিম চান, আত্মসমর্পণ চান, সেটা আমাকে করতে হবে। আর এই পথে অন্য মানুষকে ডাকার ব্যবস্থা করতে হবে। আরেকটা কথা আমি সুযোগে বলতে চাই, নেগেটিভ মানসিকতা আজকাল দিনে দিনে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এটা আমাদের মধ্যে না, রাজনৈতিক মঞ্চে বক্তৃতা দাঁড়াইলে আমরা কিন্তু যত সমালোচনা করতে পারি, কিন্তু তত আমরা গাইডলাইন দেখাতে পারি না। তো সমালোচনা বিজ্ঞানটা এত বেড়েছে, তো এটা শত্রুর সমালোচনা, শেষ পর্যন্ত বন্ধুর সমালোচনা, বন্ধুর সমালোচনা করে মানুষ কিন্তু নিজের সমালোচনা করা শুরু করে যে আগের দিন আর নাই, এখন আর সম্ভব না। তার মানে নিজের বিরুদ্ধে নিজে কাজ করা শুরু করেছেন। এইটা আমাদেরকে বাদ দিতে হবে। যারা বিপ্লব বলেন, যারা পরিবর্তন চান, যারা পরিবর্তন এবং অঙ্গীকারের কথা আমরা বলি, তাদেরকে নেগেটিভ কথা, নেগেটিভ চিন্তা আমাদেরকে বাদ দিতে হবে। সবাইকে ভালোবাসতে হবে, অন্তরকে বড় করতে হবে, যেন আমরা আমি আমি তো আজকে এই যখনই ফোন করি তখন সবার কাছ থেকে নেগেটিভ কথা শুনি। কে কাকে ফোন করা হয়েছিল সে ফোন ধরে নাই, তারপরে কাকে অনেক দিন পর্যন্ত দেখে না, বাইতুল মাল চাইলে বাইতুল মাল দেয় না, এই নেগেটিভ কথা। এটা কিন্তু আজকে নতুন না ভাই, এটা আজীবন ছিল। ইসলামী আন্দোলন যেদিন থেকে শুরু হয়েছে, অনেক সময় আমাদের মধ্যে সংকীর্ণতা এত বেশি, নিজের দলতান্ত্রিকতার কারণে কেউ কেউ মনে করেন ইসলামী আন্দোলন শুরু হয়েছে গত শতাব্দীতে। এজন্য গত শতাব্দীর নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে ওনারা স্যালুট করেন। কেউ কেউ মনে করেন যে ইসলামী আন্দোলন শুরু হয়েছে দ্বাদশ শতাব্দী থেকে, এবং শুধু দ্বাদশ শতাব্দী পর্যন্তই ওনারা এই স্মরণ করেন, গৌরবের গাথা স্মরণ করেন, এই আমানত তারা রক্ষা করছেন, সেই কথাগুলো বলেন। কিন্তু ইসলামী আন্দোলন তো দ্বাদশ শতাব্দী থেকেও শুরু হয়নি, গত শতাব্দী থেকে শুরু হয়নি। ইসলামী আন্দোলন শুরু হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে। আমাদেরকে যদি আমানত ধারণ করতে হয় তাহলে কার আমানত আমরা ধারণ করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইনি, আমি এই আমানত তোমাদের কাছে আমি রেখে গেলাম। তাহলে দ্বাদশ শতাব্দী থেকেও নয়, আর গত শতাব্দী থেকেও নয়, আমরা যে আন্দোলনের ঐতিহ্য লালন করি এবং যে আমানত আমরা ধারণ করি সেটা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানত। এই জন্য আজকের এই সম্মেলন থেকে এসে আমরা যেন আমরা যেন সবাই, প্রত্যেককে আমি অনুরোধ করব, এক একজন খেলাফত মজলিসের একজন কর্মী আমরা হয়ে যাই, এবং যে যেখানে আসি সেখানে আজকে দেখেন, এখানে আমরা কিন্তু আগেও পুনর্মিলনী করেছি এবং পুনর্মিলনীতে অনেক ভাইয়েরা ছিলেন যারা আজকে ফ্রান্সে চলে গেছেন, জীবনের তাগিদে যেতে হয়েছে, যারা আজকে ইতালিতে আছে, যারা স্পেনে আছে, যারা পর্তুগালে আছে। আমি যখন তাদেরকে দেখতে গেলাম, তারা সেখানে গিয়ে আমাদেরকে ভুলে না, ফোন করে। আমি যখন দেখতে গেলাম পর্তুগাল এয়ারপোর্টে যখন নামছি, আমার ভাইয়েরা শত শত মানুষের সামনে আমার গলায় ধরে এমন কান্না দিয়েছে, আমিও কান্না শুরু করেছি। কিসের প্রেম, কিসের টান? তারা সেখানে গিয়ে তাদের থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নাই, ইনকামের কোনো ব্যবস্থা নাই, কিন্তু সর্বপ্রথম যে চিন্তাটা তারা করেছে যে আমরা এখানে যে কয়জন আছি আমরা সংগঠিত হয়ে আমরা একটা সাংগঠনিক রূপ দিয়ে আমরা আন্দোলনের যাত্রা শুরু করব, এবং লন্ডন থেকে তারা আমাকে দাওয়াত দিয়ে সেখানে তারা নিয়ে গিয়েছে।
এরাও কিন্তু একসময় এখানে ছিল। থাকাকালীন সবাই কিন্তু সমান ভূমিকা রাখতে পারে নাই। কিন্তু যখন এক ভাই বলেছেন যে কোনো জিনিস যখন আমরা হারাই, তখন তার ব্রাদার আবদুল্লাহ এটা মেনশন করেছে যে আমরা যখন কোনো জিনিস হারাই তখন এটার গুরুত্ব আমরা উপলব্ধি করি। আজকে সেই গুরুত্ব পর্তুগালের ভাইয়েরা, ইতালির ভাইয়েরা, ফ্রান্সের ভাইয়েরা, স্পেনের ভাইয়েরা তারা উপলব্ধি করছে। লন্ডনের মতো জিন্দিগি যারা আপনারা সেখানে গিয়েছেন, জিন্দিগি সেখানে না। এখানে কষ্ট, কিন্তু সেখানে যে কষ্ট এটা বর্ণনা করার মতো না, না দেখলে বোঝা যাবে না। এরপরও কয়েকদিন আগে স্পেনের ভাইয়েরা আমাকে ডেকে নিয়েছে, সেখানে গিয়ে তারা হ্যাঁ মানুষের দুয়ারে দুয়ারে তারা গিয়ে দাওয়াত কাজ করেছে নিজের কামাই রুজি বাদ দিয়ে। একজন বলল যে সালে ভাই, পিঠের মধ্যে ঝুংলি নিয়ে পার্কের মধ্যে যাই খেলনা বিক্রি করার জন্য, চতুর্দিক থেকে পুলিশে দৌড়ায়। আজকে দৌড়াইতে দৌড়াইতে মনে করেছিলাম যে আমি হয়তো মারা যাব। তারপরে এক জায়গায় ওয়ালের কোনায় গিয়ে আমি আশ্রয় নিয়ে লুকায় থাকলাম। এরপরে মনে করলাম যে আহারে, কেউ যদি আমার এক গ্লাস পানি দিত। তো সারাদিনে কোনোদিন এরকম হয় পাঁচ টাকা দশ টাকা বিক্রি করি, কোনোদিন পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করি। এইভাবে হচ্ছে আমাদের সংসার। তো এই পরিস্থিতি কিন্তু লন্ডনে নাই, আছে নাকি? সেই অবস্থায় কিন্তু সেই স্পেনের ভাইয়েরা এই অবস্থায় তারা আমাকে ডেকে নিয়ে গেছে। দীর্ঘ সময় তারা কাজ করেছে, সম্মেলন করেছে, সংগঠনের কমিটি করেছে এবং কাজ শুরু করেছে। এবং আজকে ফ্রান্সের সভাপতি সে দেশে যাচ্ছে, ওই স্পেনের, সে আমাকে ফোন করে আমার কাছ থেকে বিদায় নিয়েছে, সালে ভাই আমি দেশে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমি আবার ফিরে আসবো। সেক্রেটারি আমাকে ফোন করেছে, বলেছে সভাপতি চলে যাচ্ছে, ইনশাআল্লাহ আমরা কাজ করব। তো এইভাবে এই জন্য আপনারা যারা আছেন, আমি অনেককে আজকে নতুন দেখেছি, আমি অত্যন্ত অনুপ্রাণিত হয়েছি। তারা হয়তো দূরে থাকে, সেজন্য আপনারা দূরে থাকেন, সেখানে আপনারা সংগঠনের কাজ করার জন্য চেষ্টা করবেন। ভাই শোনেন, আপনি যদি নিজে সংগঠিত না থাকেন তাহলে আপনাকে রসুলের হাদিস আছে না যে ভেড়া পালকে যেভাবে দল থেকে বিচ্ছিন্ন হলে, হ্যাঁ মেষ শাবককে যেভাবে বাঘ যেভাবে খেয়ে ফেলে, ঠিক ইমান এইভাবে খতরনাক হয়ে যায়। আরও মৌলানা আনসারি আমাকে এসে বললো যে সালে ভাই তাড়াতাড়ি সংগঠনটারে এক করেন, আমরা বিচ্ছিন্ন হওয়ার কারণে এরকম হয়েছে, এখন বিভিন্ন দলে আমাদেরকে, আমি নায়েবে আমির, আমাকে এসে দাওয়াত দেয় যে আমাদের দলে আসেন, আমাদের দলে আসেন। আপনি যদি সংগঠিত না থাকেন, আপনাকে কিন্তু যে আপনার আপনার চোখের দিকে তাকায় কথা বলার যোগ্যতা রাখে না, সেও আপনাকে দাওয়াত দেবে যে আপনি আমাদের দলে চলে আসেন। তখন কিন্তু আপনি লজ্জায় আপনাকে পড়তে হবে, আপনার তখন নিজের কাছে নিজের প্রতি ধিক্কার আসবে। এই জন্য যে যেখানে আছেন সংগঠিত থাকেন, সংগঠনের সময় দেওয়ার চেষ্টা করেন। এটা জরুরি না যে সবসময় সবাইকে ছাত্র জীবনের মতোই সময় দিতে হবে, এখানে প্রেক্ষাপট ভিন্ন হয়েছে, ভিন্নভাবে আপনারা সময় দেবেন। আর কাজ করতে গেলে দুঃখ, বেদনা, বঞ্চনা, আবেগ, আঘাতপ্রাপ্ত হয়, এগুলোকে নিজেকে সামলাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু, ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের উপর অটল থাকতে হবে, আর কামিয়াবির জন্য অপেক্ষা করতে হবে। সবর নাই কামিয়াবি নাই। এই জন্য যত রকমের বঞ্চনা আছে এগুলোকে সামলে রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, একটা কথা বলে আমি শেষ করছি। অনেকে স্মৃতির কথা বলেছেন, অনেকের চেহারা আজকে আমার মনে হচ্ছে। এক ভাই আমাকে ঢাকায় এসে বললেন, সে ঢাকায় তার বাড়ি, ঢাকায় তাদের পাঁচ ছয়টা ব্যবসা আছে। তখন ঢাকা কলেজের সে সভাপতি ছিল। সে এসে বলল যে সালেহ ভাই, আমার বাবা মা আমাকে, আমি যে সংগঠনে কাজ করি সেজন্য আমাকে তারা খুব বেশি বাধাগ্রস্ত করে এবং তারা চায় আমি যেন সংগঠন শেষ করে, আমি বাবার একমাত্র সন্তান, আমি যেন ব্যবসা হাল ধরি। আমি বললাম যে এটা ঠিক আছে, এটাই ঠিক, তুমি পড়াশোনাও করবা আর হেকমতের সাথে আন্দোলনও করবা, আর বাবা মার কথাও তুমি মান্য করার চেষ্টা করবা। বেশ কিছুদিন পরে সে এসে বলল যে আমার পক্ষে আর সম্ভব না, এ আমি বাবা মা আমার এক ইসলামী আন্দোলনের পথে আমাকে বাধা দেয়, আমি তাদের সাথে আর থাকবো না। আমি তাকে তখনও অনুমতি দেইনি। আরও ছয় মাস পরে সে এসে বলল যে আমার পক্ষে আর বাবা মার কাছে থাকা সম্ভব না, ওনারা আমাকে এমন অবস্থা করেন, আমার বই পুস্তক ইসলামী বই থাকলে এগুলো তারা টাইনা নিয়ে নেয়, যেগুলো নাকি আমাকে নষ্ট করতেছে। তখন তাকে ঢাকার সরিটোলায় আমি বললাম যে দেখো তুমি চিন্তা করে। তারপরে সে বললো যে আমি চলে আসব। তাকে আমরা নিয়ে নিয়ে আসলাম, বললাম যে যতক্ষণ পর্যন্ত আমরা না বলবো ততক্ষণ পর্যন্ত মা বাবার সাথে যোগাযোগ রাখতে পারবে না, এটা পারবা কিনা? বলে যে আমি পারবো। তারে আমরা নিয়ে আসলাম, এনে লজিং দিলাম। এত বিশাল সম্পত্তির মালিক, বাড়িতে বাড়ি ঢাকায়, তাকে আমরা লজিং দিলাম ঢাকার সূত্রাপুরে, কোতোয়ালি থানায়। তো মা বাবা তো কয়েকদিন পরে খবর হয়ে গেছে। খবর হওয়ার পরে তারা এসে আমাদের কাছে বলল যে বাবা ছেলেটা, আমরা তো তার উপকারের জন্যই বলেছিলাম, আমরা বুঝতে পেরেছি যে সে কয়েকদিন থেকে আর যোগাযোগ রাখে না, তো তার উপকারের জন্যই বলেছিলাম। তাকে বলেন যে সে যেভাবে ভালো মনে করে যে পথে কাজ করছে, আমা আমাদের আর কোনো বাধা নাই, সে তাকে বাড়িতে আসুক। তারপরে তাকে আমরা নিয়ে আসলাম, তার বাবা মার হাতে তুলে দিলাম। আমরা বলছিলাম দেখেন যে এই অবস্থার জন্য আমরা রাজি ছিলাম না, কিন্তু সে এতটাই নাসুরবান্দা ছিল, আমরা যদি তাকে পারমিশন না দিই তাহলে সে অন্যদিকে চলে যাবে। এই জন্য আমরা আমাদের তত্ত্বাবধানে রাখছি, আপনাদের সন্তান আপনাদের হাতে তুলে দিলাম। যে কথা বলছিলাম যে অঙ্গীকারের কথা, সেটা যেন কখনো আমরা যেন ভুলে না যাই। আল্লাহ পাক আমাদের সবাই তৌফিক দিন। যারা এখানে এসছেন, লম্বা সময় দিয়েছেন, তো তার জন্য সবাইকে মুবারকবাদ জানাই। আজকের এই সময়কে আল্লাহ পাক কবুল করেন, আর যে প্রেরণা আমরা লাভ করলাম আমরা যেন এর থেকে আগামী দিনে আমাদের জীবনকে গঠনের জন্য আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দোয়া তো।